ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী নানুপুর ইউনিয়নর স্বনামধন্য অরাজনৈতিক সামাজিক সংগঠন ঢালকাটা প্রবাসী পরিষদর উদ্যোগে প্রতি বছরর ন্যায় এই বছরও ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। মার্চর 8 তারিখ শনিবার বিকেল 4টায় ঢালকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠর মধ্যে ঢালকাটা প্রবাসী পরিষদর সদস্যবৃন্দ ও এলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ অক্কলর উপস্থিতিতে ৫০০ পরিবারর মাঝখানে এই ইফতার সামগ্রীগিন বিতরণ গরা অয়। ঢালকাটা প্রবাসী পরিষদর উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানর মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল আলহাজ মোহাম্মদ জাকারিয়া জকু, মোহাম্মদ আলিমুদ্দিনর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে এডে উপস্থিত আছিল আব্দুল্লাহ আল গুন্নু, মোহাম্মদ নাসির উদ্দিন, শাহনেওয়াজ ফারুক, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ কামাল, মোহাম্মদ গোলাম হোসেন বাপ্পি, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ নেজামুদ্দিন, আলমগীর হেলালি, রমজান আলী সহ আর বউত কেয়াই।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতি বছর ন্যায় এবার ঢালকাটা প্রবাসী পরিষদের উদ্যোগে ষষ্ঠতম আঁরা ইফতার সামগ্রী বিতরণ গরির। আল্লাহ যেন আঁরারে প্রবাসী অলর এই দোয়ার বরকতে, অনারার এলাকার সহযোগিতায় আঁরা প্রতি বছর ন্যায় দিত ফারি ফান, অনারা দোয়া গরিবেন আঁরার লাই, প্রবাসীর লাই, খাস গরি এলাকার। আসসালামু আলাইকুম।
ওই প্রত্যেক বছরর ন্যায় এবছরও ঢালকাটা প্রবাসী পরিষদের উদ্যোগে প্রায় ৫০০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা যার। ইনশাল্লাহ এই পরবর্তী বছরও এইভাবে কার্যক্রম চলমান থাকিব। তো এই বলি প্রত্যেক প্রবাসী পরিষদের সদস্য সকলরে ধন্যবাদ জানাই।
আঁরার ঢালকাটা প্রবাসী পরিষদ 2021 সাল হইতে 2025 সাল পর্যন্ত এক নাগাড়ে আঁরার এলাকার গরিব দুঃখী অলরে সাহায্য সহযোগিতা গরি আইয়ির এবং দাফন কাফন ঘর বান্ধি দিয়ন হইতে শুরু গরি এই পর্যন্ত যা যা আছে সব কিছুর মধ্যে তারা সহযোগিতার হাত বাড়াই দিয়ে, ইয়ানর লাগি আঁই তারারে ধন্যবাদ জানাই। এবং প্রবাসী পরিষদর যারা প্রবাসর মধ্যে কষ্ট গরিয়েরে, পয়সা কামাইয়েরে যারা এই নিজর পরিবাররও চালার, সংসাররও চালার এবং এলাকাতও তারা শরিক অর, এই দান অনুদান দিয়েরে তারা যে এলাকার গরিব দুঃখী মানুষ অলরে উপকৃত গরের, ইয়েনর লাই বুলি তারারে আঁই অসংখ্য ধন্যবাদ জানাইর এবং তারার উত্তরোত্তর সফলতা কামনা গরির।
ইয়ে 7 রমজানর দিনে আঁরা আঁরার এলাকার প্রায় 5 শতাধিক পরিবাররে ইফতার সামগ্রী বিতরণ গরিবার লাই বুলিয়েরে উদ্যোগ গ্রহণ গইজ্জি। তো আশা গরি আঁরার উদ্যোগর কার্যক্রম এই সম্পন্নর শেষ প্রান্তে। তো আঁই যারা যারা আঁরার এডে আঁর মাই মুরব্বি অল, এলাকার প্রতিবেশী, প্রতিনিধি অল এবং যারা যারা আঁরার উপহার সামগ্রী গ্রহণ গরিবার লাই উপস্থিত, তারা প্রত্যেকরে আঁই আন্তরিকভাবে এই মোবারকবাদ জানাই এবং প্রত্যেকের কাছে আঁই কৃতজ্ঞতা প্রকাশ গরি ঢালকাটা প্রবাসী পরিষদর পক্ষত্তুন।
আজমিরি চরবি ভন্ডারি তাজদারে হাকিকত পে লাখোঁ সালাম মুস্তফা জানে পে লাখোঁ।
خذ بلطفك يا إلهي من له زاد قليل، مفلسا بالصدق يأتي عند بابك يا جليل. ذنبه ذنب عظيم فاغفر ذنبه. إلهي تبت من كل المعاصي بإخلاص رجاء للخلاص، أغثني يا غياث المستغيثين بفضلك يا من يأخذ بالنواصي. মাওলাই করিম পরওয়ারদিগারে আলম, ঢালকাটার ঐতিহ্যবাহী সংগঠন প্রবাসী পরিষদ সামগ্রী উপহার সামগ্রী বিতরণের আজিমুশ্শান অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। এই অনুষ্ঠানকে উপলক্ষ করে পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত, মিলাদ ও কিয়াম, দরুদ সালাম যা কিছু হয়েছে আপনার দরবারে কবুল করে নিন। হাদিয়াতান তুহফাতান পেয়ারা হাবিবের নুরানি দরবারে পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া এজাম, আসহাবে রাসূল, আনসার রাসূলুল্লাহ, আজওয়াজ রাসূলুল্লাহ, উম্মতে রাসূলুল্লাহ, উশশাক রাসূলুল্লাহ, মুহিব্বান রাসূলুল্লাহ, খুলাফায়ে রাসূলুল্লাহর দরবারে পৌঁছিয়ে দিন। বিশেষ করে হুজুর সৈয়দনা গৌস আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, গৌসুল আজম মাইজভান্ডারী, বাবাজান কেবলা আলম কুতুব শাহ তারমা কোয়াসে রসি গৌসুল আজম শাহনশাহ বাবাজান, পৃথিবীর মাশরিক হতে মাগরিব, শিমাল হতে জনুব সমস্ত আউলিয়া কামিলিনের দরবারে পৌঁছে দিন। হাদিসের ইমাম।